Love model, same to same design, এটা মাত্র 15,000 টাকা ভাই।
Leg side head side same design. আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম আপনার ইচ্ছা স্বাধীন ভাই, 100 টাকা বা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করলেই হবে। টাকা ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি 64 জেলায়।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই 64 জেলায়।
4 পাল্লার ওয়াল সুকেস, দুটা পাল্লা হবে।
নিচে দুটো টাকা দুটা পাল্লা। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই এটার 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
কতদিন? 20 বছরের কোনো গ্যারান্টি।
ভালোবাসা লাভ মডেল খাট ভাই, প্রাইসটা মাত্র 15,000 টাকা।
15,000 টাকা পাইকারি দামে খুচরো হয়েছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
কি ভাই, একেবারে ইউনিক ডিজাইনের, এখানে মিলর দেওয়া থাকবে।
এটা কি ভাই গ্লাস টেলাস কিছুই নেই। খাটের পিছনে কি দিচ্ছেন আপনারা?
খাটের পিছনে সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, দেখেন সলিড কাঠ থাকবে, মাত্র 12,000 টাকা।
এরকম সলিড কাঠ থাকবে,
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, খাটের বাগান টাগান লাগাই দিলেন নাকি ভাই?
জি, বিভিন্ন ডিজাইন আছে ভাই, খাটের মেলা একেবারে মাত্র 15,000, যেটাই নিবে।
যেটা নেবে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড রোড। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। এসব থেকে সার্বিক সহায়তা করে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাইয়া, জি একেবারে new collection ভাই, একেবারে কম দামে, পাইকারি দামে দিব ভাই আজকে, একদম পাইকারি দামে।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন, কম দামে দেবেন তো ভাই? একদম পাইকারি দামে। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
10টা কিনলেও পাইকারি ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম আপনার ইচ্ছা স্বাধীন ভাই, 100 টাকা বা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করলেই হবে,
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবে, এরপর টাকা দেবে। চোর বাটপারের দিন শেষ।
তারপর টাকা দিলেই হবে। চোর বাটপারের দিন শেষ ভাই।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে মা ওয়াগনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, এই যে জামাই মডেল খাট দিয়ে আজকে শুরু করবো, একেবারে জামাই মডেল ভাই।
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা? জামাই মডেল কাঠ। এ তো মারাত্মক একটা মডেল ভাই, শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে।
জি, মারাত্মক ডিজাইন। জি, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে এটা ভাই, সম্পূর্ণ হাতে নকশা থাকবে।
হাতে নকশা, আবার জালিকাটা নকশা।
জি, জালি কেন নকশা।
6 ফিট বাই 7 ফিট।
জি, ফুল বক্সের খাট এটা, ফুল বক্সের।
এটা হবে ফুল বক্সের। প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা, একেবারে সত্যি ভাই,
সত্যি বলছেন তো? ফুল বক্সের কাঠ মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা ভাই।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই 64 জেলায়।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি 64 জেলায়, 64 জেলায়।
শুধু নেবে আর ব্যবহার করবে।
জি, নিবে আর ঘুমাবে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, আপেল মডেল।
এই যে ভাই আপেল মডেল, ফর্ম কাটিং নকশা আছে আবার।
এটা আবার ফর্ম কাটিং।
জি, সম্পূর্ণ ভরপুর, কি সুন্দর কারুকাজ করা দেখেন।
দেখেন একদম শাড়ি কাট বলে কিন্তু এত সুন্দর গেলে ছাড়ছে।
জি, ডাবল ডাসা থাকবে এটা, 6 ফিট বাই 7, সব থেকে বড় সাইজ।
মাঝখানে আবার ডাবল ডাসে দিচ্ছেন। 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 15,000।
15,000 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
জি, এটার নকশাটা আবার একটু অন্যরকম দেখেন, একেবারে ইউনিক ডিজাইন।
ইউনিক মডেল। এটা তো কিং সাইজের ভাই।
এটাও কিং সাইজের থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই এটার 20 বছর লিখিত গুণ গ্যারান্টি, 20 বছর গুণ গ্যারান্টি।
কতদিন? 20 বছরের কোনো গ্যারান্টি। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
মাত্র 15,000। এই যে একটা কলস ডিজাইন,
এই যে দেখ, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
এটা হবে আকাশমণি কাঠের। লেগ side আবার হাতে নকশা।
জি, head side leg side same to same কাজ করা আছে, সম্পূর্ণ হাতে নকশা করা, মার্বেল ডিজাইনের ভিতরে আছে।
এই নকশা করতে তো মিনিমাম এক সপ্তাহ টাইম লাগছে ভাই।
জি ভাই, এটাও কিং সাইজের হবে, গ্যারান্টি থাকবে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি।
এটা তো কিং সাইজ। আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো? ঘুণের বোনের জন্য এটা হবে 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ, সব থেকে বড় সাইজ।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা থাকে মাত্র 35,000 টাকা, 35,000, 64 জেলায়।
35,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা একটা লাভ মডেলের খাট।
এই যে দেখেন ভালোবাসার লাভ মডেল খাট ভাই, ভালোবাসায় ভরপুর।
এই খাট ঘরে থাকলে ভালোবাসা ভরপুর, ভাই কিনলে ভাবি খুশি।
জি, এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000,
এইটার প্রাইস কত ভাই? 15,000 টাকা। ধামাকা অফার চলছে মামা ভাগ্নে ফার্নিচার এন্ড ডোরস, 15,000 টাকায় ফুল বক্সের খাট। এই একটা আপেল মডেল, আপেল চলছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে আপনাদের শোরুমে।
ফুল বক্সের খাট। জি ভাই, একেবারে সম্পূর্ণ হাতে নকশা করা আছে ভাই।
200 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন, প্রতারণার দিন শেষ।
জি, বাড়ি বসে দিবে, প্রতারণার দিন শেষ।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা, 15,000।
15,000 টাকা। এটাও ফুল বক্সের।
এটাও ফুল বক্সের খাট।
পিছনে আরেকটা কালেকশন ভাই, লাভ model, leg side head side same design, 6 feet by 7 feet, king সাইজের হবে।
পিছনে একটা আছে দেখেন love model, same to same design করা আছে, 6 feet by 7 কিং সাইজের হবে, মাত্র 26,000 টাকা প্রাইস, 26,000 টাকা, 64 জেলায়।
এটার প্রাইস কত ভাই? 26,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। অগ্রিম কিন্তু 100 থেকে 200 টাকা দিলে লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে।
জি, লাখ টাকার ফার্নিচার নিতে পারবে।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটাও দেখেন শাপলা মডেলের ভিতরে আছে, ফর্ম কাটিং নকশা।
মতিঝিলের শাপলা চক্কর চলে আসছে আপনার খাটেতে।
জি, চলে আসছে আমার খাটেতে ভাই,
100 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
বেডরুমে চলে যাবে।
এটার প্রাইস কত?
এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। পাইকারি দামে খুচরো হয়েছে মামা ভাগ্নে ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, সূর্যমুখী মডেল।
এদিকে একটা সূর্যমুখী মডেল, অসাধারণ মডেল কিন্তু ভাই,
জি, এটারও headset leg side same to same কাজ করা থাকবে, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 25,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত ভাই? 25,000 টাকা।
জি, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
জি জি
বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন।
জি, এই যে দেখেন এটা একেবারে সিম্পলের ভিতরে আছে, গর্জিয়াস।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এটাও মাত্র, জি, এটাও মাত্র 15,000 টাকা প্রাইস।
স্যাম্পল তো অনেক গর্জিয়াস, এটাও 15,000। ভাই যেটা বলি ওটাই 15,000, দোকানে আসলে আবার বেশি যাবেন না তো,
এটাও 15,000, এটাই 15,000। কোনো বেশি সিস্টেম নাই ভাই, একটা স্ক্রিনশট দিয়ে আইনে নিয়ে আসবেন ভাই।
ঘরে বসে মাল কিনতে পারবে স্ক্রিনশট দিলে, ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
জি, অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
এটাও পড়বে 15,000 টাকা।
এটাও 15,000 টাকা।
পিছনে এটা কি ভাই?
পিছনে একটা আছে দেখেন শামুক model, same to same design করা আছে, 6 feet by 7 feet কিং সাইজের, মাত্র 35,000 টাকা।
এই রে ভাই, leg side head side same design, 6 feet by 7 feet, king সাইজের। এটার প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি, ভালোবাসার লাভ খাট মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 64 জেলায়।
এটা ভালোবাসার লাভ কাঠ, 25,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই,
জি, এটাও দেখেন কি সুন্দর নকশা করা আছে ভাই, ফর্ম কাটিং নকশা করা আছে।
ভাই রে ভাই পুরো বডিতে কিন্তু ফর্ম কাটিং নকশা পেয়ে যাচ্ছেন। এটাও তো 6 ফিট বাই 7 ফিট।
এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 15,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই,
পিছনে একটা আছে সিম্পলের ভিতরে, জি,
স্যাম্পল তো অনেক গর্জিয়াস হবে, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নিতে পারবে।
তারা নিতে পারবে, মাত্র 15,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? আর খাটের পিছনে কি দিচ্ছেন আপনারা?
খাটের পিছনে সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, দেখেন সলিড কাঠ থাকবে,
এরকম সলিড কাঠ থাকবে, যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
যাচাই বাছাই করে নিবে।
এটা কত টাকা ভাই?
ওইটাও মাত্র 15,000 টাকা যেটাই নিবে।
এখান থেকে যেটা নিবে পাইকারি দামে খুচরো হয়েছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে, মাত্র 15,000 টাকায় ফুল বক্সের খাট।
জি, ফুল বক্সের।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এই রে ভাই এটাও 15,000।
এই যে দেখ, এটাও শাপলা মডেল আছে, মাত্র 15,000 টাকা প্রাইস।
তার পিছনে একটা
এটাও 15,000। এটা হচ্ছে সেমি বক্সের আকাশমণি কাঠের হবে, মাত্র 22,000 টাকা প্রাইস, মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, জামাই মডেল নাকি, শাশুড়ি জামাইকে গিফট করবে।
জামাই মডেল আছে। জি, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট, সব থেকে বড় সাইজ, মাত্র 15,000 টাকা প্রাইস।
এটা তো 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের। প্রাইসটা কত ভাই? পিছনে আরেকটা ভাই,
পিছনে ওইটা আছে মাত্র 15,000 টাকা, তার পিছনেটাও মাত্র 15,000, এইটাও মাত্র 15,000, প্রাইস একই থাকবে।
তার পিছনে আরেকটা, এটা কত ভাই? দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ঘরে বসে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি,
অগ্রিম মাত্র 100 থেকে 200 টাকা, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবেন, এরপর টাকা দিবেন।
200 টাকা অ্যাডভান্স করলে হবে। জি, চোর বাটপারের দিন শেষ।
চোর বাটপারের দিন শেষ। এটা একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই, চার পাল্লা, নিচে দুটো রাত দুটা পাল্লা।
জি, চার পাল্লার ওয়াল সুকেস, দুটা পাল্লা হবে।
এটা তো টু পার্ট ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
এটা টু বারে ভাগ করা যাবে, ক্যারি করার সুবিধা আছে। জি, এটা প্রাইসটা থাকবে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 27,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন, ইউনিক ডিজাইন দেখেন, উপরে চারটে পাল্লা,
একেবারে ইউনিক ডিজাইন দেখেন, উপরে চারটা পাল্লা, নিচে দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে দুটা ড্রয়ার আছে।
এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
এটাও টু বারে ভাগ করা যাবে, মাত্র 27,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 27,000।
জি, 27,000।
পাইকারি দামে খুচরো হয়েছে মামা বাগনা ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
জি, এই যে দেখেন উপরে গোলাপে ভরপুর আছে ভাই, গোলাপের বাগান লাগাই দিচ্ছে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা গোলাপের বাগান লাগাই দিয়েছেন, ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবে, মনটা ভালো হয়ে যাবে।
জি, মনটা একেবারে ভালো হয়ে যাবে।
উপরে থাকবে তিনটা পাল্লা এবং সেলফও কাঠের দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছে।
উপরে তিনটা পাল্লা থাকবে, সম্পূর্ণ কাঠের থাকবে ভাই, পিছনে বোর্ড থাকবে শুধু, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
নিচে দুটো টাকার দুটো পাল্লা।
জি, এটা প্রাইসটা মাত্র 27,000 টাকা পড়বে, 27,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 27,000 টাকা। ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
প্রাইস একই পড়বে, একেবারে ইউনিক ডিজাইনের, এখানে মিলর দেওয়া থাকবে।
এটা কি ভাই, গ্লাস টেলাস কিছুই নেই, এখানে মিরর থাকবে, ইউনিক মডেলের ড্রেসিং টেবিল।
জি, নিচে একটা নিউ ফার্নিচারের ভাই।
এই রে ভাই, আবার ডয়ারও দিয়েছেন, তার মানে আপুরা কসমেটিক রাখবে।
জি, ভরপুর কসমেটিক রাখার ব্যবস্থা আছে।
এগুলো কত টাকা ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র 16,000 টাকা, 16,000, 64 জেলা।
16,000 টাকা। গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়। এটা চাল মডেল ড্রেসিং টেবিল ভাই,
এই যে চাল মডেল একেবারে সিম্পলের ভিতরে আছে, মাত্র 12,000 টাকা দিতে।
কি বলেন, কাঠের ড্রেসিং টেবিল 12,000 টাকা।
জি, কারেন্ট ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা।
অবিশ্বাস্য হলেও সত্য, ধামাকা অফার চলছে মা বাগনা ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে একের ভিতরে দুই, বিস্কিট মডেল, একের ভিতরে দুই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, বিস্কিট মডেল, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি বেলার ড্রেসিং, এইটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
জি, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
সেগুন কাঠের,
জি, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, কিং সাইজের হবে।
কিং সাইজের হবে। সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো 30 বছরের।
30 বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে, 30 বছরের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা প্রাইস।
30,000 টাকা। এদিক আরেকটা কালেকশন ভাই,
জি, এটাও দেখেন ডিজাইনটা একটু আলাদা হবে, প্রাইসটা সেম থাকবে, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000। একটা খাট ভাই,
এটা হচ্ছে সেমি বক্সের সূর্যমুখী খাট।
আবার নিচে স্লাইডিং গ্লাস, গোপন দুটো ডয়ারও করে দিচ্ছেন, মোবাইল মানে এখানে ইজিলি ঘুমাইতে পারবে।
জি, স্লাইডিং গ্লাস থাকবে, দুই সাইডে মিনি ডয়ার আছে। জি জি, এটা প্রাইসটা থাকবে মাত্র 22,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 22,000 টাকা। এই যে একটা ড্রেসিং টেবিল ভাই,
এই ড্রেসিং টেবিল আছে মাত্র 16,000 টাকা প্রাইস।
16,000 টাকা। পাশাপাশি একটা চাল মডেলের, এই যে ভাই
এই যে একেবারে সিম্পলের ভিতরে আছে মাত্র 12,000 টাকা,
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 12,000।
মাত্র 12,000, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটার প্রাইসটা থাকবে মাত্র 12,000 টাকা।
এটাও 12,000।
জি, প্রাইস একই থাকবে, ওটাই কিনতে পারবে।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এই একটা খাটের কালেকশন ভাই, এটা হবে ফর্ম কাটিং নকশা, হাতে কারুকাজ থাকবে, মাঝখানে আবার ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
ফর্ম কাটিং নকশার ভিতরে আছে, কি সুন্দর। জি, সম্পূর্ণ হাতে নকশা করা আছে ভাই, সম্পূর্ণ হাতে করা, ডাবল ডাসা থাকবে। জি, এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা ফুল বক্সের।
এগুলো কত টাকা ভাই? 15,000 টাকা ফুল বক্সের। এদিকে আরো খাটে কালেকশন ভাই, খাটের বাগান টাগান লাগাই দিলেন নাকি ভাই?
জি, বিভিন্ন ডিজাইন আছে ভাই, খাটের মেলা একেবারে বিভিন্ন ডিজাইনের আছে, প্রাইস একই থাকবে।
এগুলো তো বিভিন্ন ডিজাইন আছে, প্রাইস কি একই থাকবে নাকি? চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে রাজীব ভাই, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি জি, মাত্র 15,000, যেটাই নিবে মাত্র 15,000।
এগুলো কত টাকা ভাই? জেনে নেবে মাত্র 15,000। গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়।
জি, এই যে দেখেন দুই রাউন্ড একটা ড্রেসিং টেবিল, ভরপুর দুই পাশে কসমেটিক রাখার ব্যবস্থা আছে,
একটা ড্রেসিং টেবিল ভাই, ভাইয়ের টাকা শেষ হয়ে যাবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না।
জায়গা শেষ হবে না।
নিচে ড্রয়ার দিচ্ছেন, পাল্লা দিচ্ছেন, আবার স্লাইডিং গ্লাস, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
জি, স্লাইডিং গ্লাসও থাকবে, একের ভিতরে দুই পেয়ে যাবে।
এগুলো কত টাকা ভাই?
এটা প্রাইসটা মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি
পাইকারি দামে খুচরো হয়েছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
জি, এটা হচ্ছে মেহগনি কাঠের ওয়ার্ডরোব, মেহগনি কাঠ।
এটি একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, মেহগনি কাঠ। ভাইয়েরা যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
জি, গ্যারান্টি দিতে আছে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? চারটে ডয়ার একটা পাল্লা।
একটা পাল্লা থাকে।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, একদম পানির দামে দিতে।
15,000 টাকা, একদম panir dame দিয়ে দিচ্ছেন। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি
বেডরুম সেট চাইলে বেডরুম সেটও তো কিনতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, কিনতে পারবো, কোনো সমস্যা নেই।
অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম মাত্র 500 টাকা অথবা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
আপনার ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স করবেন, মাল হাতে বুঝে পাবেন, এরপর টাকা দিবেন।
জি, চোর বাটপার দিন শেষ।
চোর বাটপারের দিন শেষ। কোনো কমেন্ট বক্সে থেকে নাম্বার নিয়ে অ্যাডভান্স করবেন না, প্রতারিত হবেন না। ডাইরেক্ট শোরুমে আসবেন, না হলে ভিডিও কলে যাচাই বাছাই করে তারপরে মাল কিনবেন।
জি, তারপর টাকা।
মাল বাড়িতে যাবে, তারপর টাকা দিবেন। আপনাদের থেকে তো ভিডিও কলেও দেখে নিতে পারে।
জি অবশ্যই দেখে নিতে পারবো, সমস্যা নেই।
কেউ যদি দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে মাও একনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।